শত্রু শত্রুর সাথে আপোষ হয় সাথে আপোষ না দুই সালে যেভাবে ঘুমন্ত রাসুল প্রেমীদের আমি জানতে চাই আপনাদের কাছে ফেসিবাদের ভেতরে আর ওদের মাঝে পার্থক্য রইল কোথায় আমি কোন দল বুঝি না আপনি কোন দল করেন আপনি যদি রাজনৈতিক কোন দলের নেতা হন আপনি যদি কোন পীরের মুরিদ হয়ে থাকেন আপনি যদি অমুসলিম হয়ে থাকেন আপনি খুনকে কখনো সমর্থন করতে পারেন কাদের প্রশ্রয় কাদের সাহসে নিরীহ ঘুমন্ত মুসল্লিদের উপরে হামলা চালিয়ে আমার ভাইদের শহীদ করেছে শতাধিক ভাইকে আহত করে রক্তাক্ত করেছে তারা হাসপাতালে কাঁপড়াচ্ছেন এটা কোন ইসলাম আমরা দাবি তুলতে চাই বাংলাদেশের কোথাও এটাতে কোন কার্যক্রম চলতে পারবে না এরা তবলিগ নয় এদের আর এই দেশে অরাজকতা সৃষ্টি করার প্রায় তারা চালাচ্ছে আধারে নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়